তাহলে ঘুম নষ্ট করলো কিসে?
নষ্ট করলো কিসে?
মোবাইল।
মোবাইল।
শুধু কি তাই?
শুধু কি তাই, নষ্ট করে নাই
নষ্ট করে নাই কি? মোবাইল আপনাকে নষ্ট করে নাই কোন দিক থেকে?
মোবাইল আপনাকে নষ্ট করে নাই কোন দিক থেকে?
একটা দিক আছে,
একটা দিক আছে,
চোখ, হাত, কান, জবান, অন্তর, পুরো বডি মোবাইলের কারণে, গুনার কারণে না পাক।
চোখ, অন্তর, পুরো বডি মোবাইলের কারণে, গুনার কারণে না পাক।
জীবনের অমূল্য এক সম্পদের নাম সুস্থতা।
জীবনের অমূল্য এক সম্পদের নাম সুস্থতা।
টাকা পয়সা, বাড়ি গাড়ি সব আছে, কিন্তু আপনি অসুস্থ, কোনো জিন্দেগি, এই জিন্দেগির কোনো মূল্য নেই।
টাকা পয়সা, বাড়ি গাড়ি সব আছে, অসুস্থ, এই জিন্দেগির কোনো
টাকা পয়সা, বাড়ি গাড়ি তেমন নাই, কিন্তু আপনি পূর্ণ সুস্থ।
টাকা পয়সা, বাড়ি গাড়ি তেমন পূর্ণ সুস্থ।
আপনার মতো শান্তির মানুষ, সুখের মানুষ আর কেউ।
আপনার মতো শান্তির মানুষ, সুখের মানুষ
আল্লাহ সুস্থতাকে আমাদেরকে দায়মান কবুল করেন।
আল্লাহ সুস্থতাকে আমাদেরকে দায়মান।
কি মনে হয়, সুস্থতার থেকে বড় নেয়ামত আর আছে কিছু?
মনে হয় সুস্থতার থেকে বড় নেয়ামত আছে কিছু?
আর এই সুস্থতা
আর এই সুস্থতা
ঠিক রাখার জন্য, সুস্থ থাকার জন্য, সুস্থতাকে ধরে রাখার জন্য,
ঠিক রাখার জন্য, সুস্থ থাকার জন্য, সুস্থতাকে ধরে রাখার জন্য
আপনি অসুস্থ হলে কেউ চাকরিতেও, ব্যবসায়, পার্টনারে, এমন অবস্থা যে আপনার ঘরের কেউ আপনাকে ভালোও জানবে না।
আপনি অসুস্থ হলে কেউ চাকরিতেও, ব্যবসায়, পার্টনারে, এমন অবস্থা যে আপনার ঘরের কেউ আপনাকে ভালো জানবে একদিন আর দুই দিন।
একদিন আর দুই দিন আপনার আপনরাও বলবে ঘর থেকে নামায় দাও,
আপনার আপনরাও বলবে ঘর থেকে নামায় দাও,
গোপনে পারলে বা ডাক্তারকে বলবে মেরে ফেলার মতো কিছু ঔষধ দাও।
গোপনে পারলে বা ডাক্তারকে বলবে মেরে ফেলার মতো কিছু ঔষধ দাও।
তাহলে সুস্থতার দাম আছে না নাই?
সুস্থতার
কম না বেশি? সেই সুস্থতাকে ধরে রাখার জন্য আল্লাহ দয়া করে একটা ঔষধ দিছেন।
সেই সুস্থতাকে ধরে রাখার জন্য আল্লাহ দয়া করে একটা ঔষধ দিছেন।
কে দিছেন?
দিছেন ঔষধটা ফ্রি, টাকা।
ঔষধটা ফ্রি, কোনো টাকা। এবং ঔষধটা কেমন, পৃথিবীতে এর থেকে আর মহা ঔষধ নাই।
এবং ঔষধটা কেমন, পৃথিবীতে এর থেকে আর মহা ঔষধ নাই।
সুস্থ থাকার জন্য সবাই তো আমরা সুস্থ থাকতে চাই।
থাকার জন্য সবাই তো আমরা সুস্থ থাকতে চাই।
এই যে নামাজ পড়ে না, ভোর রাত্রে উঠা শীতের মধ্যে রাস্তায় দৌড়াইতেছে, এরকম বেনামাজি নাই?
এই যে নামাজ পড়ে না, ভোর রাত্রে উঠা শীতের মধ্যে রাস্তায় দৌড়াইতেছে,
সেই ভোর রাত্রে কুয়াশার মধ্যে দৌড়ায় কেন?
সেই ভোর রাত্রে কুয়াশার মধ্যে দৌড়ায় কেন?
রোগ কমবে, সুস্থ থাকবে, তাই না?
রোগ কমবে, সুস্থ থাকবে, তাই না?
তাহলে সুস্থতার জন্য মানুষ কত, এই যে ডায়েট করে, না খাওয়ার এক প্রতিযোগিতা চলতেছে।
সুস্থতার জন্য মানুষ কত এই যে ডায়েট করে, না খাওয়ার প্রতিযোগিতা চলতেছে।
যারা ডায়েট করার মূল থিম কি?
ডায়েট করার মূল থিম না খাওয়ার সাধনা।
না খাওয়ার সাধনা। যত না খায়া থাকবা তত সুস্থ।
যত না খায়া থাকবা তত সুস্থ।
এই সুস্থতাকে ধরে রাখার জন্য একটা ঔষধ দিছেন কে?
এই সুস্থতাকে ধরে রাখার একটা ঔষধ দিচ্ছেন কে?
কেমন ঔষধ?
কেমন ঔষধ?
কত টাকা লাগবে বলেন?
কত টাকা লাগবে
কি ফ্রি?
কি? ফ্রি।
ঔষধটা কি?
ঔষধটা কি?
কেমন ঔষধ?
কেমন ঔষধ?
পৃথিবীতে মানুষের জীবনে এর থেকে আর মহা ঔষধ
পৃথিবীতে মানুষের জীবনে এর থেকে আর মহা ঔষধ
নাই।
নাই।
সেই ঔষধের নাম রাতের ঘুম।
সেই ঔষধের রাতের ঘুম।
সে ঔষধের নাম,
সে ঔষধের
সেই রাতের ঘুমকে জবাই করার জন্য মহা এক ক্যান্সার, যার উপরে আর কোনো ক্যান্সার,
সেই রাতের ঘুমকে জবাই করার জন্য মহা এক ক্যান্সার, যার উপরে আর কোনো ক্যান্সার,
এই মহা ক্যান্সারের নাম
মহা ক্যান্সারের
অদৃশ্য এক মরণাস্ত্রের নাম মোবাইল।
অদৃশ্য এক মরণাস্ত্রের নাম মোবাইল।
অদৃশ্য এক মরণাস্ত্র, মানুষকে মেরে ফেলবে ধুকে ধুকে, এর নাম কি?
দৃশ্য এক মরণাস্ত্র, মানুষকে মেরে ফেলবে ধুকে ধুকে, কি?
মোবাইল।
মোবাইল।
দেখেন না অজাইয়াও মোবাইল দেখাইতেছে, হুজুর আমারে চিনেননি, কত দামি মোবাইলওয়ালা আমি।
দেখেন না অজাইয়াও মোবাইল দেখাইতেছে, হুজুর আমার চিনেননি, কত দামি মোবাইলওয়ালা আমি।
বর্ষে বেহেশতের বাগানে মন বেহেশতের বাগানমুখী নেই, মোবাইলমুখী।
বসছে বেহেশতের বাগানে, মন বেহেশতের বাগানমুখী নেই, মোবাইলমুখী।
এভাবে বুঝানের মানুষও এক সময় থাকবে না,
এভাবে বুঝানের মানুষও এক সময়
বরং এইরকম বুঝাইতে গেল হুজুর বেইজ্জতি হবে হবে ভাব।
বরং এইরকম বুঝাইতে গেল বেইজ্জতি হবে হবে ভাব।
আমি আকাম করি, আপনার সমস্যাটা কি?
আমি আকাম করি, আপনার সমস্যাটা কি?
আমি চুরি করলে আপনার সমস্যা কি?
আমি চুরি করলে আপনার সমস্যা কি?
আমি অন্যায় করলে আপনার বাজে কেন?
আমি অন্যায় করলে আপনার বাজে কেন?
তোমার মতো যদি অপরাধী আমিও হই তা আমার বাঁচবে না, আর আমি যদি পিওর মানুষ হই তা আমার বাঁচবে না, তোমার সাথে যুদ্ধ করতে হবে।
তোমার মতো যদি অপরাধী আমিও হই তা আমার বাঁচবে না, আর আমি যদি প্রিয় মানুষ হই তা আমার বাঁচবে না, তোমার সাথে যুদ্ধ করতে হবে।
কারণ
কারণ
রসুল আসছেন এক চরিত্রহীন লম্পটদের সমাজে,
রসুল আসছেন এক চরিত্রহীন লম্পটদের সমাজে,
পৃথিবীর নিকৃষ্ট লম্পট
পৃথিবীর নিকৃষ্ট লম্পট
চরিত্রহীন মক্কার মানুষ, এর মাঝে আসছেন পৃথিবীর শ্রেষ্ঠ পবিত্র মহানবী রহমাতুল্লিল।
চরিত্রহীন মক্কার মানুষ, এর মাঝে আসছেন পৃথিবীর শ্রেষ্ঠ পবিত্র মহান
আসার পরে আদর্শ দিলেন, ক্রমান্বয়ে মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ পবিত্র হয়ে গেল।
আসার পরে আদর্শ দিলেন, ক্রমান্বয়ে মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ পবিত্র হয়ে গেল।
যাদের নাম না নিলে কোনো বক্তার, কোনো ইমাম, কোনো আলেমের বয়ান হবে না।
যাদের নাম না নিলে কোনো বক্তার, কোনো ইমাম, কোনো আলেমের বয়ান
আল্লাহ আমাকে আপনাদেরকে হেদায়াতের দৌলত দান করেন।
আল্লাহ আমাকে আপনাদেরকে হেদায়েতের দৌলত।
তাহলে ঘুম নষ্ট করলো কিসে?
তাহলে ঘুম নষ্ট করলো কিসে?
মোবাইল।
মোবাইল।
শুধু কি তাই নষ্ট করে নাই কি?
শুধু কি তাই, নষ্ট করে নাই,
মোবাইল আপনাকে নষ্ট করে নাই কোন দিক থেকে?
মোবাইল আপনাকে নষ্ট করে নাই কোন দিক থেকে?
একটা দিক আছে,
একটা দিক আছে,
চোখ, হাত, কান, জবান, অন্তর, পুরো বডি মোবাইলের কারণে, গুনার কারণে না পাক।
চোখ, হাত, কান, জবান, অন্তর, পুরো বডি মোবাইলের কারণে, গুনার কারণে না পাক।
শারীরিক অসুস্থ, হার্ট দুর্বল, মেধা দুর্বল, চোখের পাওয়ার নাই, হাতের পাওয়ার দুর্বল,
শারীরিক অসুস্থ, হাড় দুর্বল, মেধা দুর্বল, চোখের পাওয়ার নাই, হাতের পাওয়ার দুর্বল,
ভেতরের কিডনির অবস্থা দুর্বল,
ভেতরের কিডনির অবস্থা দুর্বল,
লেখাপড়া শেষ, স্বামী স্ত্রীর ভালোবাসা শেষ,
লেখাপড়া শেষ, স্বামী স্ত্রীর ভালোবাসা শেষ,
মাঝখানে কি?
মাঝখানে কি
মোবাইল। শিক্ষক ছাত্রের মাঝে পর্দা, ঝগড়ার পর্দা, দূরত্বের পর্দা, কি?
শিক্ষক ছাত্রের মাঝে পর্দা, ঝগড়ার পর্দা, দূরত্বের পর্দা, কি মোবাইল।
মোবাইল। এই মোবাইলে কত তাজা তাজা নিরপরাধ প্রাণ কেড়ে নিয়ে গেছে, কোনো অপরাধ নেই।
এই মোবাইলে কত তাজা তাজা নিরপরাধ প্রাণ কেড়ে নিয়ে গেছে, কোনো অপরাধ নেই।
এরপরে এই লোকটা নাই কেন?
এরপরে এই লোকটা নাই কেন, মেরে ফেলছে কেন?
কয়েকে মেরে ফেলছে কেন? বলে ওর কারণে আমার ধান্দাবাজি আর চান্দাবাজি চলে না, ওকে মাইনাস করলে দুনিয়া আমার।
বলে ওর কারণে আমার ধান্দাবাজি আর চান্দাবাজি চলে, ওকে মাইনাস করলে দুনিয়া আমার।
আল্লাহ ওই বদমাশকে মাইনাস করার জন্য আর এক বদমাশ পাঠিয়ে দিবে।
আল্লাহ ওই বদমাশকে মাইনাস করার জন্য আর এক বদমাশ পাঠায়।
এটাই নিজাম, এটাই নিয়ম।
এটাই নিজাম, এটাই নিয়ম।
মহামারী করোনা আমাদেরকে দেখিয়ে দিয়েছে, কিন্তু আমরা
মহামারী করোনা আমাদেরকে দেখিয়ে দিয়েছে, কিন্তু আমরা
চোখ থাকতেও অন্ধ, বুঝি না।
চোখ থাকতেও অন্ধ, বুঝি না।
আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন।
আল্লাহ হেদায়েতের দৌলত
আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন।
আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন।
যদি নিয়ামতের শুকর আদায় করেন লাভ কি?
যদি নিয়ামতের শুকর আদায় করেন লাভ কি?
নবীজি বলেন, আলহামদু আলা নিয়ামতি আমানুন লি জাওয়ালিহা।
নবীজি বলেন, আলহামদু আলা নি'মাতি আমানুন লি যাওয়ালিহা।
নিয়ামতের শুকর আদায় করলে ওই নিয়ামতটা স্থায়ী হবে শুকরের বরকতে।
নিয়ামতের শুকর আদায় করলে ওই নিয়ামতটা স্থায়ী হবে শুকরের বরকতে।
সুবহানাল্লাহ আসে না কিউ?
সুবহানাল্লাহ।
আল্লাহ মাহফিল কবুল করেন, এলাকাবাসীকে কবুল করেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকাকারীদের কবুল করেন।
আল্লাহ মাহফিল এলাকাবাসীকে, আয়োজনকারী, সহযোগিতাকারী, সৎকারীদের
আল্লাহ পাকের বরকতে পুরা দেশকে হেফাজত করেন।
আল্লাহ পাকের পুরো দেশকে হেফাজত করেন।
আমি বান্দার আমিন কবুল না হলেও এখানে কবুল হওয়ার মতো বহু বান্দা মাঠে বসে আছেন।
আমি বান্দার আমিন কবুল না হলো এখানে কবুল হওয়ার মতো বহু বান্দা মাঠে বসে আছে,
কারটা কবুল হবে বলা যায়?
কারটা কবুল হবে বলা যায়?
কেউ যদি দোয়া করে, আল্লাহ তুমি দুনিয়ার সবাইকে মাফ করো, আল্লাহ একজন ফেরেশতা পাঠায় বলেন, যাও তো ওই বান্দা কি বলছে তুমি আমাকে শোনাও।
কেউ যদি দোয়া করে আল্লাহ তুমি দুনিয়ার সবাইকে মাফ করো, আল্লাহ একজন ফেরেশতা পাঠায় বলেন, যাও তো ওই বান্দা কি বলছে তুমি আমাকে শোনাও।
ফেরেশতা বলে, হে রব্বে করিম, এই বান্দা দোয়া করছে সবার মাফ করার জন্য, তার নিজের জন্য মাপ চায় নাই?
ফেরেশতা বলে, হে রব্বে কারীম, এই বান্দা দোয়া করছে সবার মাফ করার তার নিজের জন্য মাপ চায় নাই?
কয় না,
কয় না,
অন্যের জন্য এত দরদ, এর বরকতে আগে ওকেই মাফ করে দিলাম।
অন্যের জন্য এত দরদ, এর বরকতে আগে ওকেই।
আর আমরা দোয়া অন্যের জন্য কইরা ফালাইলেও ফিরাইনি।
আর আমরা দোয়া কইরা ফেলাইলেও ফিরাই।
যেমন কিছু মূর্খ সমাজে আছে, পণ্ডিত।
কিছু মূর্খ সমাজে আছে, পণ্ডিত।
কি পণ্ডিত?
কি পণ্ডিত?
কথা বলেন না কেন? মূর্খ পণ্ডিত কি করে জানেননি?
মূর্খ কি করে জানেননি?
জুমার দিন গিয়া খতিব সাহেব রেখে আমার আব্বার জন্য একটু টাটকা দোয়া করবেন।
জুমার দিন গিয়া খতিব সাহেব রেখে আমার আব্বার টাটকা দোয়া করবেন,
মনে মনে নিয়ে দোয়াটা যদি কষাইয়ে করে তো এক হাজার টাকা হাদিয়ে দেব।
মনে মনে নিয়ে দোয়াটা যদি কষাইয়ে করে এক হাজার টাকা হাদিয়ে দেবে।
মোনাজাতের ভিতরে খতিব সাহেব ওই বেচারার বাবার সাথে আরো চারজন বাবার জন্য দোয়া করছে।
মোনাজাতের ভিতরে খতিব সাহেব ওই বেচারার বাবার সাথে আরো চারজন বাবার জন্য দোয়া করছে।
মোনাজাতের ভিতরে এই পণ্ডিতের মাথা গরম, দোয়া ভাগ হয়ে গেল চারটা, আমার বাপে পাইল কম।
মোনাজাতের ভিতরে এই পণ্ডিতের মাথা দোয়া ভাগ হয়ে গেল সাইডে, আমার বাপে পাইল কম, মেজাজ গরম হয়ে আর কি কইব, নিয়ত করে লাইছে হাদিয়াও কম দিল।
মেজাজ গরম হয়ে আর কি কইব, নিয়ত কইরা লাইছে হাদিয়াও কম দেব। নামাজ শেষ কইরা দোয়া শেষ কইরা দুইশো টাকা হাতে নিয়া হুজুরের দেয় আর কয় নেন, এরমই কইরেন।
নামাজ শেষ কইরা দোয়া শেষ কইরা দুইশো টাকা হাতে নিয়া হুজুরের দেয় আর কয় নেন, এরমই কইরেন।
আর এক পণ্ডিত হুজুরে দোয়া করছে ঠিক, কিন্তু বাপের নাম কয় নাই,
আর এক পণ্ডিত হুজুরে দোয়া করছে বাপের নাম কয় নাই,
মাথা গরম।
মাথা গরম।
আরে হুজুর কি দোয়া করলেন, আমার আব্বার নামটা কইলেন না?
আরে হুজুর কি দোয়া করলেন, আমার আব্বার নামটা কইলেন না,
আল্লাহ তো আমার আব্বারে চিনতে অনেক টেনশনে পড়বে, কারণ এই আব্দুর রহমান নামে যদি দোয়াটা খুলনা চলে যায়
আল্লাহ তো আমার আব্বার চিনতে অনেক টেনশনে পড়বে, কারণ এই আব্দুর রহমান নামে যদি দোয়াটা খুলনা চলে যায়
তা তো আর এক ঝামেলা।
তা তো আর এক ঝামেলা।
কিছু মূর্খ আছে সমাজে, থাকবেই,
কিছু মূর্খ আছে সমাজে থাকবেই,
কিন্তু নিজেদের ভাবে অনেক মহাপণ্ডিত,
কিন্তু নিজেদের ভাবে অনেক মহাপণ্ডিত,
কিন্তু এদের উপরে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, মা বাবাও বরদোয়া করে।
কিন্তু এদের উপরে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, মা বাবাও বরদোয়া।
মা বাবার বরদোয়া না থাকলে কোনো মানুষ আলেমদের সাথে বেয়াদবি করে না।
মা বাবার বরদোয়া না থাকলে কোনো মানুষ আলেমদের সাথে বেয়াদবি করে।
যারা আলেমদের সাথে বেয়াদবি করে, কাছে থেকে বা দূরে থেকে, এই সবগুলো সন্তান পিতামাতার অভিশপ্ত সন্তান।
যারা আলেমদের সাথে বেয়াদবি করে, কাছে থেকে বা দূরে থেকে, এই সবগুলো সন্তান পিতামাতার অভিশপ্ত।
ভালো মা বাবার সন্তান, যার উপরে মায়ের আদর আছে, দোয়া আছে, এই সন্তান জীবন যাবে, কোনোদিন হুঁশ থাকতে কোনো দাড়িওয়ালা মুরব্বী, কোনো আলেম, কোনো শিক্ষিত স্কুলের মাস্টার হোক, একটা সম্মানিত ব্যক্তিকে কখনো সে অপমান করবে না।
ভালো মা বাবার সন্তান, যার উপরে মায়ের আদর আছে, এই সন্তান জীবন যাবে, হুঁশ থাকতে কোনো দাড়িওয়ালা কোনো আলেম, কোন শিক্ষিত স্কুলের মাস্টার, একটা সম্মানিত ব্যক্তিকে কখনো সে অপমান করবে না।
আল্লাহ, কোরবানির সময় দেখেন না, গরু বাইন্দা সাইন্দা নিচে শোয়াইয়া এরপরে লিস্টি দেয়, চিঠি, হুজুর পড়েন।
আল্লাহ, কোরবানির সময় দেখেন না, গরু বাইন্দা সাইন্দা নিচে শোয়াইয়া এরপরে চিঠি হুজুর পড়েন,
সাতজনার নাম পড়তে গিয়া সাতটা মায়ের নাম, সাতজন বাবার নাম, এলাকার নাম, থানা, জেলা, ওয়ার্ড, বাড়ির নাম্বার শুদ্ধা।
সাতজনের নাম পড়তে গিয়ে সাতটা মায়ের নাম, সাতজন বাবার নাম, এলাকার নাম, থানা, জেলা, বাড়ির নাম্বার, কারণ ওই দোয়া যদি আর একদিকে যায় তো কোরবানি বরবাদ।
কারণ ওই দোয়া যদি আর একদিকে যায় তা কোরবানি বরবাদ। আপনারা হাসেন, এরকম বেয়াদব নাই সমাজে।
আপনারা হাসেন, এরকম বেয়াদব
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করেছেন এখানে আসার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করেছেন এখানে আসার জন্য।
ঢাকার থেকে বের হইতেছিলাম, বৃষ্টি,
ঢাকার থেকে বের হইতেছিলাম, বৃষ্টি,
মনে হয় এখানে বৃষ্টি হবে, বয়ান আজ হবে না।
মনে হয় এখানে বৃষ্টি হবে, বয়ান আজ হবে না।
আল্লাহ কি না পারেন,
আল্লাহ কি না পারেন,
যাদের বৃষ্টির প্রয়োজন তাদের বৃষ্টিও দেন, আবার কোরআনের কথা শোনার প্রয়োজন আল্লাহ তাদেরও সুযোগ দিছেন।
যাদের বৃষ্টির প্রয়োজন তাদের বৃষ্টিও দেন, কোরআনের কথা শোনার প্রয়োজন আল্লাহ তাদেরও সুযোগ দিচ্ছেন।
এটা আল্লাহই পারেন, আর কেউ পারে না।
এটা আল্লাহই পারে পারে না।
তো আল্লাহ যে আপনাকে আমাকে এখানে হাজির করছেন সুস্থতার সাথে, অনেকে আসতে চেয়েছিলেন আসতে পারে নাই,
আল্লাহ যে আপনাকে আমাকে এখানে হাজির করছেন সুস্থতার সাথে, অনেকে আসতে চেয়েছিলেন আসতে পারেনি,
এই জন্য কি আর একবার শুকর আদায় করবেন?
এই জন্য কি আর একবার
ভাই দুনিয়া কি, ভাবতেছি অনেক কিছু, কল্পনা অনেক,
ভাই দুনিয়া ভাবতেছি অনেক কিছু, কল্পনা অনেক,
কালকে এই টাইমে যে আমি বাঁচবো গ্যারান্টি আছে?
কালকে এই টাইমে যে আমি বাঁচবো
কত কল্পনা,
কত কল্পনা,
কত স্বপ্ন,
কত স্বপ্ন,
স্বপ্ন বাস্তবায়ন আল্লাহ না চাইলে হতে দেন না।
স্বপ্ন বাস্তবায়ন আল্লাহ না চাইলে হতে দেন না।
এই জন্য আমি মাঝে মাঝে বলি, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব হয়।
এই জন্য মাঝে মাঝে বলি, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে সব।
আল্লাহ চাইলে, তবে বান্দা চাইলেও হবে যদি বান্দার চাওয়াটা আল্লাহর চাওয়ার সাথে মিলে যায়।
তবে বান্দা চাইলেও হবে যদি বান্দার চাওয়াটা সাথে মিলে।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। আহ, এই অল্প বয়সে কত কিছু দেখলাম, কত কিছু আল্লাহ দেখাইলেন। কত জায়গায় ওয়াজে গেছি, মাইকের তার কেটে লয়ে গেছে। কত বড় কুলাঙ্গার। পরে শুনি এমন ক্যান্সারে পড়ছে, মৃত্যু পর্যন্ত তার বিছনার থেকে উঠতে পারে নাই। কারণ মানুষের কলিজার থেকে যে বরদোয়াটা আসে, হাত উঠায় বলা লাগে না আল্লাহরে শেষ করো, দিল থেকে যে একটা নিঃশ্বাস আসে কষ্টের, এটা ওর ধ্বংসের জন্য যথেষ্ট।
এই বেটা, রাস্তায়, মুন্সিগঞ্জের রাস্তায় ঘুরবা, দেখবা বহু পাগল ল্যাংটা ইংলিশে কথা কয়। বিষয় কি, পাগলদের জন্য আলাদা কোনো কোচিং সেন্টার আছে? তো ইংলিশ শিখলো কই? আসলে ইংলিশ শিখে নাই। ও ভালো স্টুডেন্ট ছিল স্কুলের, বেয়াদবি করার কারণে কারো বরদোয়া লাগছে তো পাগল হয়ে গেছে। পাগল হইতে টাকা লাগে না, ব্রেনের একটা তার ছিঁড়ে গেলে তোর জিন্দেগি বরবাদ। ওই যে বলল মাইকলারা কোথায় সমস্যা করে ফেলছে। যদি কোনো মানুষ করে, আল্লাহকে হেদায়াত দান করে। আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, এটাই বাস্তবতা। এ জমিনে আলেমদের মতো পিওর মানুষ, খাঁটি মানুষ, ভেজাল মুক্ত মানুষ এ জমিনে আর কোন পিওর মানুষ, কোরআনওয়ালা, হাদিসওয়ালা, রসুলের আদর্শওয়ালাদের মতো অন্যেরা থাকতে পারে, তবে শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম। এই জাতির জন্য আলেমরা যা করেছে আর কেউ করেনি, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। বলেন তো, সরকারি চাকরি আর বেসরকারি চাকরি যারা করে, ডিউটি কয় ঘন্টা প্রতিদিন? আট ঘন্টা। নিম্নে বেতন কত? বিশ হাজার ধরে নিলাম। টেবিলের তলে আরো কত কিছু পায়, মুক্তার দানা। বাংলাদেশ তো এই দিক দিয়ে আগানো, টেবিলের তলে অনেক কিছু পাওয়া যায় মাশাআল্লাহ, অনেক কিছু পায়, রাতারাতি কলা গাছ। বলুন তো, আট ঘন্টা ডিউটি, মাসে বেতন বিশ হাজার, এরপরে ডানে বামে তো এমনি হেমনে আছেই। হৃদয় থেকে বলবেন, মানেন আর না মানেন, সত্য কথাটা সাপোর্ট করেন, স্বীকার করেন। একজন ইমাম সাহেবের ডিউটি কত ঘন্টা প্রতিদিন? সত্য কথাটা বলেন। মাসে বেতন কত? আপনার বিবেককে জিজ্ঞেস করেন তো, এর থেকে জুলুম আর জমিনে কি হতে পারে? তাও তো ইমামকে রিমান্ডে রাখে কমিটি, রিমান্ডে। একক তো নামাজে না থাকলে রিক্সাওয়ালা কয় গেছিলেন কই? ইমাম সাহেব কয় কে তুমি? আমি রিক্সা চালাই। কয় এত দাপট কেন? কয় পাঁচ টাকা বেতন দেই, তার বাহাদুরি। এরকম বেয়াদব আছে না নাই? খবরদার, ডানে র্যাব, বামে আর্মি, সামনে পুলিশ, পিছনে বিডিআর, চতুর্মুখী বাউন্ডারির মধ্যেও আল্লাহ ধইরা ফেলাইলে কিন্তু বাঁচার উপায় নাই, সাবধান।
খবরদার, সব জায়গায় কিন্তু চালাকি চলে না। খবরদার, বহু চালাক জঙ্গলে ঘুমায়, বিল্ডিং এ জীবনে আর ঢুকতে পারবে না, সাবধান। সব জায়গায় মাস্তানি চলে না। আল্লাহ হেদায়াত দান করুন। সম্মান আল্লাহ দেন, টাকা দিয়েই চেয়ারে বসি নেই। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপি সাহেবেরটা শেষ, কোরআনওয়ালারের চেয়ার কোনো মেয়াদ নাই। যারা আখেরাত বাদ দিয়া দুনিয়ার দিকে দৌড়াচ্ছে, কেউ হাসে কেউ কান্দে, কিন্তু কোরআনওয়ালা কোনো পেরেশানি আছে? নাই, টাকা নাই, বাড়ি নাই, পয়সা নাই, গাড়ি নাই, কিচ্ছু নাই, শান্তি আছে। কেন? দেড় হাজার বছর আগে রসুলের চ্যালেঞ্জ করা দুই জিনিস যারা ধরে রাখবে, আমি রসুল চ্যালেঞ্জ দিলাম, এদের ইমানও যাবে না, সম্মানও যাবে না। আল্লাহ সহি কত যুবক কত যুবক জেনারেল লাইনে পড়ে ঢাকা কলেজে, মাঝে মাঝে অজে দেখা হয় বা মাদ্রাসায় আছে, ব্যবহার দেখলে মনে হয় রুমাল দিয়া পাও মোছাইয়ে দেই, যে মানুষ কি এত ভালো হইতে পারে, তাও জেনারেল লাইনের যুবক। আবার কিছু যুবকদের, কিছু ওই লাইনের মানুষের ব্যবহার শুনলে এত কষ্ট পায় যে ইমাম বয়ান করতেছে, সামনে দাঁড়ায় প্রতিবাদ, কা হুজুর এমনে কইরেন না হেমনে করেন। জীবনভর ডাউলের পানি খাইয়া কোরআন হাদিস শিখলাম আমি, আর বয়ান শিখায় আমাকে সুদখোর ঘুষখোর, কি আজীব কারবার। এই চেয়ারে বসতে জীবনটা মাটির সাথে মিশে গেছে। আল্লাহ দয়া করে টান দিয়ে বঙ্গোপসাগর থেকে নিয়ে আসছেন, টাকা দিয়ে উঠা যায় না এই চেয়ারে। মহামারী করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, সব বন্ধ। ইতিহাস মুছে দিও না, লিখে রাখো। সে সময় একটা কোরআনের মাদ্রাসা বন্ধ হয়নি। বাবাকে করোনায় আক্রান্ত করছে, তার রেখে যাওয়া দুই কুলাঙ্গার শিক্ষিত সন্তান কুলাঙ্গার, ট্রিপল মাস্ক লাগায় বসে আছে, বাবার লাশের কাছে যায় না করোনা। এক পর্যায়ে বাবায় মরে গেল। এলাকার গরিবদের কয় টাকা দিলাম, লাশটা টেনে রাস্তায় ফেলে দে, রাস্তায় ফেলে দিল, জানালা লক করে দিল। একবারও তাকায় দেখলো না লাশটা কি কুকুর খেলো না জানাজা হলো। ইতিহাস মানুষকে অনেক উপরে নিয়ে নেয়, ইতিহাসের সাথে বেইমানি চলে না।
বেইমানি চলে না।
সেই লাশ একটা না দুইটা না, শত শত লাশ আমার দেশের টুপিওয়ালা আলেমরা কাঁধে নিয়েছেন, গোসল করিয়েছেন, কাফন পড়াইছেন, জানাজা পড়ায় কবরে রাখছেন।
সেই লাশ একটা না দুইটা না, শত শত লাশ আমার দেশের টুপিওয়ালা আলেমরা কাঁধে নিয়েছেন, গোসল করিয়েছেন, কাফন পরায়, জানাজা পড়ায় কবরে রাখছেন।
শত শত করোনার লাশ, একজন হুজুরও করোনায় মরে নাই।
শত শত করোনার লাশ, একজন হুজুরও
আল্লাহর জাতের কসম, এই জাতির জন্য কলিজা দিয়া নিঃস্বার্থভাবে মোহাব্বত করনেওয়ালা উলামায়ে কেরাম পিওর, আর কেউ না।
আল্লাহর জাতের কসম, এই জাতির জন্য কলিজা দিয়া নিঃস্বার্থভাবে মহব্বত করনেওয়ালা ওলামায়ে প্রিয়,
অন্যরাও আপনাদের ভালোবাসে স্বার্থের জন্য, স্বার্থের জন্য।
অন্যরাও আপনাদের ভালোবাসে স্বার্থের জন্য, স্বার্থের জন্য।
স্বার্থ নাই বলবো ওকে মাইনাস কর, লাগবে কত?
স্বার্থ নাই ওকে মাইনাস কর, লাগবে কত?
কয় মাইনাসে বিশ হাজার লাগে।
মাইনাসে বিশ হাজার লাগে।
মানুষ মারতে বলে বিশ হাজার লাগে।
মানুষ মারতে বলে বিশ হাজার লাগে, মরবি না?
মরবি না? কয় না, তা তোর মারমু।
না, তা তোর মারবো।
আর মারার জন্য শত্রু লাগে না, নিজের বন্ধুই যথেষ্ট।
আর মারার জন্য শত্রু লাগে না, নিজের বন্ধুই যথেষ্ট।
কে এ পর্যন্ত বড় বড় যত দুর্ঘটনা হয়েছে দূরের কেউ করে নাই, কিন্তু আপনারা শিক্ষিত মানুষ মুন্সিগঞ্জের, আমি শ্রদ্ধার সাথে বলছি, বেয়াদবি ক্ষমা চাই, আমার সাথে আপনাদের কোনো দুশ্মনী নাই।
এ পর্যন্ত বড় বড় যত দুর্ঘটনা হয়েছে দূরের কেউ করে নাই। আপনারা শিক্ষিত মানুষ মুন্সিগঞ্জের, আমি শ্রদ্ধার সাথে বলছি, বেয়াদবি আমার সাথে আপনাদের কোনো দুশ্মনী নেই।
আমি চাই আমি একটু ভিন্ন লাইনে বয়ান করি, সোজা সাপটা বয়ান করি, বাংলায় বয়ান করি।
আমি চাই আমি একটু ভিন্ন লাইনে বয়ান করি, সোজা সাপটা বয়ান করি, বাংলায় বয়ান করি।
এত বড় শিক্ষিত আমি না, এত বড় আলেমও আমি না, আমলও নাই।
এত বড় শিক্ষিত আমি না, এত বড় আলেমও আমলও নাই, সাধারণ মানুষকে কিছু বুঝ দেওয়ার খুব সোজা কথা বলি।
সাধারণ মানুষকে কিছু বুঝ দেওয়ার জন্য খুব সোজা কথা বলি। আমি এখানে একটা মানুষকে হুজুর বানাবার পরামর্শ দিতে আসি নাই।
আমি এখানে একটা মানুষকে হুজুর বানাবার পরামর্শ দিতে আসিনি,
শিক্ষিত মানুষ, শ্রদ্ধার সাথে বলছি, আমি স্কুলে পড়ুয়া, কলেজে পড়ুয়ার পক্ষে কিছু পরামর্শ দিতে আসছি।
শিক্ষিত মানুষ, শ্রদ্ধার সাথে বলছি। আমি স্কুলে পড়ুয়া, কলেজে পড়ুয়া কিছু পরামর্শ দিতে আসছি, ও যেন স্কুল না, ও কলেজ থেকে যেন ভিন্ন দিকে না, যে চাকরি করে সে যেন চাকরি করে, যে ব্যবসা করে সে যেন ব্যবসায়ী করে, তাকে কিছু পরামর্শ দিয়ে আমি মোনাজাত দিয়ে চলে যাব।
ও যেন স্কুল না সারে, ও কলেজ থেকে যেন ভিন্ন দিকে না যায়, যে চাকরি করে সে যেন চাকরিই করে, যে ব্যবসা করে সে যেন ব্যবসায়ী করে, তাকে কিছু পরামর্শ দিয়ে আমি মোনাজাত দিয়ে চলে যাব। আমি একবারও বলবো না তাবলিগে যাও, একবারও বলবো না চরমোনাই যাও, একবারও বলবো না টুপি লাগাও।
আমি একবারও বলবো না তাবলিগে যাও, একবারও বলবো না চরমোনাই যাও, একবারও বলবো না টুপি লাগাও।
সাবধান,
সাবধান,
আল্লাহ আমাকে হেদায়াত দান করেন।
আল্লাহ আমাকে হেদায়েত।
আপনাদের হেদায়াত লাগবে কিনা এটা তো আপনাদের ভালো জানা দরকার, এবং আপনারাও দোয়া করা, নিজেরটা নিজে দোয়া করেন।
আপনাদের হেদায়েত লাগবে কিনা এটা তো আপনাদের ভালো জানা, এবং আপনারাও দোয়া করা, নিজেরটা নিজে দোয়া করেন।
আমগো দিয়া ফাও দোয়া আর কত করাইবেন?
আমগো দিয়ে ফাও দোয়া কত করাই,
আর দোয়া করুমু যে তাও ভয় লাগে, দোয়া করলেই মামলা।
আর দোয়া করুমু যে তাও ভয় লাগে, দোয়া করলেই মামলা।
মসজিদের জন্য দোয়া করছে হুজুরে, আপনারা এই মসজিদে টাকা পয়সা দেন, খুব ভালো কমিটি ভালো, দোয়া টোয়া কইরা গেছে, পরে শুনে কমিটি টাকা উঠে সব খাইয়া
মসজিদের জন্য দোয়া করছে হুজুরে, আপনারা এই মসজিদে টাকা পয়সা দেন, ভালো কমিটি ভালো, দোয়া টোয়া কইরা গেছে, পরে শুনে কমিটি টাকা উড়ে সব খাইয়া
সাফ করে ফেলাইছে।
সাফ করে এলাকাবাসী কমিটিরও দোষ নাই, মসজিদেরও দোষ নাই, চান্দা যারা দেশে এগো দোষ নাই, দোয়া করছে কে এরে দল।
এলাকাবাসী গরম, কমিটিরও দোষ নাই, মসজিদেরও দোষ নাই, চান্দা যারা দেশে এগো দোষ নাই, দোয়া করছে কে এরে ধর।
দোয়া করলো কেন?
দোয়া করলো কেন?
এই জন্য দোয়াও কমায় দিছে, গোপনে করি চুপচাপ আল্লাহর কাছে।
এই জন্য দোয়াও কমায় দিছে, গোপনে করি চুপচাপ আল্লাহর কাছে।
কারণ একজন আলেম বাংলাদেশে পাবেন না যে উম্মতের নিয়ে ভাবে না, দোয়া করে না।
কারণ একজন আলেম বাংলাদেশে পাবেন না যে উম্মতের নিয়ে ভাবে না, দোয়া করে না।
কত কষ্ট দেন আপনারা আমাদেরকে, ফেসবুকে লেখেন, গালাগালি করেন, ইশারা ইঙ্গিতে কত কিছু করেন।
কত কষ্ট দেন আপনারা আমাদের, ফেসবুকে লেখেন, গালাগালি করেন, ইশারা ইঙ্গিতে কত কিছু করেন।
একজন আলেম কোনোদিন রাগ করে না, বেতন আট হাজার বাকি কিচ্ছু বলে না, বরং মোনাজাতটা দিয়া কি দোয়া, আল্লাহ অসুস্থদেরকে সুস্থ বানাও, কবরওয়ালাদের জান্নাত দাও, ব্যবসা চাকরি যারা করে বরকত দাও, কি পরিমাণ দোয়া করে।
একজন আলেম কোনোদিন রাগ করে না, বেতন আট হাজার বাকি কিচ্ছু বলে না, বরং মোনাজাতটা দিয়ে কি দোয়া, আল্লাহ অসুস্থদেরকে সুস্থ বানাও, কবরওয়ালাদের জান্নাত, ব্যবসা চাকরি যারা করে বরকত কি পরিমাণ দোয়া করে।
এ কারণে আমাদের টাকা না থাকলেও আল্লাহ সম্মান দিছেন।
এ কারণে আমাদের টাকা না থাকলেও আল্লাহ সম্মান দিছে।
এই সম্মানটা আমি আলেম হিসাবে পাচ্ছি তা না, আপনিও পাবেন।
এই সম্মানটা আমি আলেম হিসেবে পাচ্ছি তা না, আপনিও পাবেন।
রসুলের আদর্শ লাগান, সম্মান আপনারও বেড়ে যাবে।
রসুলের আদর্শ লাগান, সম্মান আপনারও বেড়ে যাবে।
কোনো বিপদ আসবে না আপনার উপরে, আমি গ্যারান্টি দিলাম।
কোনো বিপদ আসবে না আপনার, গ্যারান্টি দিলাম।
আপনি যে কোনো দল করেন, আমি গ্যারান্টি দিলাম, রসুলের আদর্শ লাগায় দেন, আপনার উপরে কোনো বিপদ আসবে না।
আপনি
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।